রাস্তার অবস্থা খুবই খারাপ, বিপদের সম্মুখীন সবসময় পড়তে হয় আমাদেরকে। গাড়ি ডান দিক বাঁ দিক শুধু ঝুল মারে, খুব অসুবিধার মধ্যে চালাতে হয়, কিন্তু উপায় নেই, রাস্তার তো কাজ হয় না, এইভাবেই চলতে হয়েছে আমাদের রাস্তায়।
বলছি, এই যে রাস্তার এরকম বেহাল অবস্থা, এটা কতদিন ধরে?
এটা আপনার এক বছর হয়ে গেল, এক বছর ধরে এরকম চলছে রাস্তার বেহাল। আগের বছরে কাজ হালকা হয়েছিল, কিন্তু সেরকম কাজ হয় নাই কিছু, রাস্তা ওরকমই রেখে দিয়েছে।
কতটা ঝুঁকির সঙ্গে আপনাদের যাতায়াত করতে হচ্ছে?
আমাদেরকে অনেকটা ঝুঁকির সঙ্গে যাতায়াত করতে হয়, গাড়ি একটু ডান দিক বাঁ দিক হলেই রাস্তার নিচে পড়ে যাব, পাল্টি হয়ে যাবে, এরকম অবস্থায় চলতে হয়। খুব সাবধানের মধ্যে পারাপার করতে হয়।
হচ্ছে, কিন্তু রাস্তার কোয়ালিটি এত নিম্নমানের, আর এই বাইপাস হওয়ার জন্য ওভারলোডেড গাড়িগুলো, বিশেষ করে ওই ইয়েগুলো আর কি, 10 চাকা যেগুলো, 16 চাকা, এই গাড়িগুলো খুব যায়। হ্যাঁ, ফলে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, বর্ষা শুরু হওয়ার আগেই তো রাস্তার এই অবস্থা, তাহলে বর্ষা পড়লে কী হবে সেটাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। একই অবস্থা বললাম তো, বর্ষার শুরুতেই এরকম অবস্থা, তাহলে বর্ষা যখন ইয়ে হবে তখন সেটা কীরকম হবে সেটা তো একটা আন্দাজ করতেই পারছে। হ্যাঁ,
কতদিন ধরে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
এই সমস্যা প্রায় আমি এই পাড়াতে আছি ধরুন হ্যাঁ 20 বছর, হ্যাঁ মোটামুটি 15-16 বছর থেকে খুব বেশি লোডের বাইপাসের জ্যাম হওয়ার জন্য এই রাস্তাটার উপর লোড প্রচুর পড়ে গেছে।
আর এরকম বেহাল অবস্থা কতদিন ধরে?
বেহাল অবস্থা এবছরকার কথা বলছেন?
না, মানে বেহাল অবস্থা।
প্রত্যেক বছর বর্ষার আগে এরকম অবস্থা হয়ে যায়, প্রত্যেকটা বছর। গুণমান এত খারাপ রাস্তার গুণগত মান, হ্যাঁ চিপ দেয় তো ভালো করে পিচ দেয় না, হ্যাঁ ফলে এই অবস্থা হচ্ছে। আর ওভারলোডেড গাড়িগুলোর জন্য বেশি, হ্যাঁ বাইপাসের সমস্ত গাড়ি সিঁড়ি হয়ে এমনকি স্টেট বাস পর্যন্ত এই রাস্তাতে যাতায়াত করছে।
হ্যাঁ, রোজ রোজ যাওয়া আসা করি। আমাদের মতন ফেরিওয়ালা আরও যাওয়া আসা করে এই রাস্তায়, এমনকি সময় কারণে হেঁটে হেঁটেও যেতে হয়। মানে জল হলে কি আর কি চেপে গাড়িতে বা বাইকে কোনোভাবে মানে যাওয়া যায় না, খুবই কষ্ট হয়, সাধারণ মানুষ যেতে খুবই কষ্ট। আজ থেকে নয়, বহুত দিন থেকে এই রাস্তায় মানে ভাঙাচোরা পড়ে আছে, লাইটগুলো বন্ধ আছে, রাতে তো মানে কোনো মানুষই যাওয়া আসা মানে করতে খুবই কষ্ট হয়।
আজ প্রায় এক বছর পর হয়ে গেল, এক বছর পর হয়ে গেল, এখনো অবধি কোনো ব্যবস্থা হচ্ছে না। ব্যবস্থা না করলে আমাদের অসুবিধা হচ্ছে কোথাও। হ্যাঁ, এই মানুষ গাড়ি চলাচল করছে, যেতে পারছে না, এই অ্যাক্সিডেন্টের ভয়, এই কে সাইকেল নিয়ে যাচ্ছে, বাচ্চা ছেলেগুলো যেতে পারছে না, এরকম করে কী করে কী হবে? একটা কিছু ব্যবস্থা করুন আপনারা।
ভালো করে লাও, রাস্তা হচ্ছে না, সব খাল।
সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এখন দুবরাজপুরে শুরু হলো ফ্ল্যাভিও অ্যাপের দুর্দান্ত পরিষেবা। আপনার প্রিয় খাবার এখন আসবে সরাসরি আপনার বাড়ির দরজায়, শুধুমাত্র ফ্ল্যাভিও অ্যাপ ডাউনলোড করলেই।